আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব। একটি শিশির বিন্দুর ছোট ঘাস ফুলের জমি আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে এক ফোটা বৃষ্টির জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব দোয়েলের শিশের জন্যে শিশুর গালের একটি টোলের জন্য আমি হয়তো মারা যাব কারো চোখের মনিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্যে এক ফোঁটা রৌদ্রের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব একখানা জসনার জন্য এক মেঘের জন্য আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশ তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্য এক ফোঁটা সবুজের জন্য আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব খুব ছোট একটি স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্যে আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতর একটি ছোট দীর্ঘশ্বাসের জন্য। এক ফোঁটা সৌন্দর্যের জন্যে